নিল। লোকেরা বলে দিয়েছে, উতাইবা তুমি তো মুহাম্মদের ব্যাপারে সকালবেলা যা করে এসেছো বুঝে গেছি, তুমি তো খুব বেয়াদবি করে এসেছো। আর অভিশাপও দিয়েছে মুহাম্মদ সাল্লাম। এখানে বাঘের ভয় আছে। কার ভয়? যেখানে বাঘের ভয় সেখানেই, যেখানে সন্ধ্যা হয় সেখানেই বাঘের ভয় নাকি? সামনে আবার বাঘের ভয়, আর মানুষ সমাজ গিয়ে আবার বেয়াদবি করে এসেছো, তার মানে ভয়টা একটু কম নাকি বেশি? মুহাম্মদ সাল্লাম দোয়া করেছে, তার মানে দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা কম নাকি বেশি? আওয়াজ করে বলেন, বেশি। দোয়াটা কবুল হবে। দেখেন কিভাবে কবুল হচ্ছে। আবু লাহাবের ছেলে উতাইবা বলছে, ঠিক আছে আমাকে একটু সেফটি দাও, একটু উঁচু জায়গায় আমাকে রাখো, কিন্তু বাঁচতে তো হবে, ভয় দিয়ে গেছে কিন্তু জানে জানে ভয় দিয়ে গেছে, আমাকে একটু উঁচু জায়গা দাও। উঁচু জায়গায় ঘুমাতে দিয়েছে, সবাই নিচে বসে শুয়ে আছে একবারে গভীর রাত। সেই টাইমে বাঘ এসে উপস্থিত। বাঘ এসে সবাইকে তন্ন তন্ন করে খুঁজছে, না ওর শেষ ঘ্রাণের শক্তি কিন্তু খুব হয়, ঘ্রাণ শুনে শুনে দেখছে সবাই আছে কিন্তু নাই মেন ভিলেন। মেন ভিলেন আছে কোথায়? কথা বলেন, তো একটু উঁচু জায়গায় আছে। তার মানে উতাইবার গায়ের ঘ্রাণ ওই বাঘের মধ্যে ঢেলে দিয়েছেন কে? এত আসতে উতাইবার একটা ঘ্রাণ, গায়ের ঘ্রাণ ঢেলে দিয়েছেন, কাউকে কিচ্ছু বলে না, খালি উতাইবাকে খুঁজে, উতাইবা কই? একবারে উপরে উঠে গেছে। এবার বাঘ বাঘ যখন বুঝে তো পেয়েছে আসল ভিলেন, ওর বাঘ করেছে কি ওর গোটা বডিকে ছিন্ন ভিন্ন করে বাঘ ওখানে চলে গেছে। সকালবেলা ডাক দিয়েছে, বাবা উতাইবা, ও বাবা উতাইবা। উতাইবাকে নিয়ে গেছে কে? আওয়াজ করে বলেন, বাঘ নিয়ে গেছে। কিন্তু মাধ্যমটা কে? মাধ্যমটা বাঘ, কিন্তু পাঠিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ যদি নিরাপত্তার চাদরটা টেনে নেয়, নিরাপত্তা যদি না দেয়, আর কেউ নিরাপত্তা দিতে পারবে? আপনি বডিগার্ড রাখতে পারেন, কিন্তু রুহের গার্ডের মালিক কে? রুহ। আপনি বডিগার্ড নিয়ে বাড়াবেন 10টা 12টা 14টা 15টা, মধ্যেখান থেকে রুহ হয়ে আল্লাহ টান দিয়ে দিলে কিছু করতে পারবেন? আপনি তো রুহের মালিক না, আপনি বডির মালিক হইতে হতে পারেন, বডি সেফ দিতে পারেন, কিন্তু আপনি তো রুহ সেফ দিতে পারবেন না। ওটা যতই কাছের ঘরে আপনি থাকেন না কেন, আপনার রুহ নিয়ে যাওয়ার টাইমে নিয়ে যাবে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়েছে না হয়নি? তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করার পরিণতি দুনিয়াতে দিয়ে দিয়েছেন কে? আর আখিরাতে তো ধরাই আছে। কি বলেন? ওটা তো ধরাই আছে। দুনিয়াতেই দেখেন ভালো মৃত্যু হয় হয়নি। আবু লাহাবের কি পরিণতি হয়েছে? এদিকে বাপের দেখা যাক, ব্যাটারটা দেখলেন নাকি? কি বলেন? ব্যাটার দেখেন, বাপের কি পরিণতি দেখেন। বদর যুদ্ধ হওয়ার পর হেরেছিল কে বদর যুদ্ধে?
মুসলিম না হিন্দু? সরি, মুসলিম না অমুসলিমরা? হেরেছিল অমুসলিমরা, জিতেছিল কে? মুমিনরা। তো ইমানদার নয় আবু লাহাব, আবু লাহাব তো ওই গ্রুপে যে গ্রুপ হেরেছিল, সেহেতু প্রচুর তিনি দুঃখ পেলেন, মানসিকভাবে হেরে গেলেন। এইভাবে টেনশন করতে করতে ওর ফুসকুড়ি হয়ে গেছে। ফুসকুড়ি, ফুসকুড়ি বুঝেন? আমাদের বর্তমানে খোদা হয় না, খোদা, আর অনেকে ভাবে না পক্স বলি আমরা, তাই না? তো এটা অন্য ধরনের পক্স। কোরআনে তাফসিরে বলা হয় যে ফুসকুড়ি, মানে বড় বড় একেবারে। 7 দিন হয়ে যায়, 10 দিন হয়ে যায়, গা থেকে গন্ধ বেরোতে শুরু করেছে। বেটা মুয়াত্তা বা রুতাইবা উতবা বলছে, বাপকে রাখা যাবে না, বাপকে রাখা যাবে, চলো। লোক ভাড়া করে বাপকে ট্যাং দোলা করে বাইরে ফেলে এলো, কিন্তু গন্ধ বন্ধ হতে চায় না। বেটারা করলো কি, একটা বাঁশ নিল আর সব দিয়ে মিলে ফেলছে, মানে হাত দিয়ে উঠালো না, কি দিয়ে ফেলছে? বাঁশ দিয়ে ফেলছে, লাঠি দিয়ে ফেলছে। ফেলতে ফেলতে একটা গর্ত তো গেড়ে দিল, গেড়ে দিয়ে তার দূর থেকে সবাই পাথর মারছে, ওর বেটারে পাথর মারছে। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে পাথর মেরেছিল? এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম tit for tat আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে প্রতিশোধ নিচ্ছে দেখেন। তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোক দিয়ে নয়, তার নিজের কলিজার টুকরা বেটাকে দিয়েই এই প্রতিবাদের শোধ নিয়ে নিয়েছেন। অন্য কোনো লোক এসে করেনি, তার সন্তানরাই তাকে পাথর মেরে দিয়েছে। এমন পৃথিবীতে দেখা যায় না যে অন্যের ক্ষতি করতে চায়। দেখা গেছে অন্যের ক্ষতি করার জন্য ওই লোকের প্রয়োজন হয়নি, ওর নিজের লোকে ক্ষতি করে বসে আছে। আছে না নাই? এই জন্য খবরদার, অন্যের পিছু লাগবেন না, অন্যের ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি নিজে অন্যের ক্ষতি করেন, আপনার ক্ষতি করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এটা সবসময় মাথায় রাখবেন। বসবে? কিছু বলছো? বসে যাও, বসে যাও। আচ্ছা যাবে, তুমি বসে যাও। আচ্ছা, তো দেখেন আবু লাহাবের মৃত্যু ভালো হলো না, উতাইবারও মৃত্যু ভালো হলো না। এই গেল আবু লাহাব এবং তার সন্তানদের কথা। আল্লাহ সেটাই বললেন কোরআনুল কারীমের মধ্যে, সায়াসলা নারান যাতা লাহাব, লাহাব অচিরেই ধ্বংস হয়ে যাবে, অচিরেই অগ্নিশিখায় পতিত হবে, জাহান্নামের আগুনে পতিত হবে। আর সেটাই হয়েছে। তারা দুনিয়াতেই শাস্তি ভোগ করেছে, দুনিয়াতেই তাদের মধ্যে আযাব রয়েছে, আর আখিরাতে তো ধরাই আছে, ঠিক কি না? ধরাই আছে। এবার কার কথা আওয়াজ করেন? এবার স্ত্রীর কথা হবে, তাই না? প্রথমে হলো কার কথা? আবু লাহাব এবং তার উপার্জন অর্থাৎ তার সন্তানদের কথা, ঠিক আছে? এবার আসছে তার স্ত্রীর কথা। দেখেন, তার স্ত্রী ভালো হবে না খারাপ হবে বলেন আপনারা? হ্যাঁ, ভালো তো হতে পারে, কারণ ফেরাউন তো খারাপ ছিল, কিন্তু স্ত্রী তো ভালো। আসিয়া খারাপ ছিল না? আর বাকি গেলা বলছেন না, কোনটা বলে আবার বিপাকে পড়ে যাই। আচ্ছা, ভালোর পক্ষে কে কে আছেন হাত তোলেন দেখি। ভালোর পক্ষে, আচ্ছা একজন দুজন, ঠিক আছে, তিনজন চারজন ভালোর পক্ষে। খারাপের পক্ষে কে কে আছেন হাত তোলেন এবার। 4, 5, 6, 7। আর বাকির হাত তুলছে না, ভাবছি কোনটা বলে বিপাকে না পড়ে যাই, সমস্যা আবার। ঠিক আছে, দেখা যাক আল্লাহ কি বলছেন। ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী কাঠ বহনকারিণী। মানে প্রথমে আল্লাহ খারাপ নাম দিয়ে শুরু করলেন, তার মানে তার স্ত্রী কাজ হবে না, তার স্ত্রী ইসলামের কোনো কাজ করবে না নিশ্চয়ই। দেখো তার নামটাই।